আসসালামু আলাইকুম আপুরা, আমি মুন চলে এসেছি অনেক অনেক দিন পরে। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমাদের OnnoVubon থেকে আসলে ভিডিও এখন আপলোড হয়ই না বললেই চলে, কারণ হচ্ছে আমাদের এই হাতের কাজের প্রোডাক্টটা আসলে আমরা একবারেই হচ্ছে স্টক ক্লিয়ার করে দেব। হাতের কাজের প্রোডাক্টটা নিয়ে আমরা আর কাজ করতে চাচ্ছি না, যার কারণে এখন যেই ড্রেসগুলো আছে আপনারা পাবেন সেগুলো কিন্তু অবশ্যই আপনারা হচ্ছে একদম মানে আমাদের কস্ট প্রাইসও না, মানে একবারে হচ্ছে জাস্ট শুধু আপনাদেরকে গিফট দেওয়ার মতো করে আমরা হচ্ছে গিয়ে দিয়ে দেবো, একবারে লসে হচ্ছে আমরা ছেড়ে দিচ্ছি। সো এখন কিছু কিছু সুন্দর ডিজাইনগুলো স্টকে আছে, আমরা আসলে ডিসিশন নিতে পারিনি যে আসলে আমরা এগুলোকে স্টক ক্লিয়ার করে দিব কি দিব না। সো কিছু কিছু সুন্দর সুন্দর ডিজাইন আছে, কোনো রিজেক্ট না, কোনো প্রবলেম না। দেখেন আমরা আমাদের এই আর যতদিন পর্যন্ত বিজনেস করছি কোনো প্রবলেম থাকলে আমরা সেটা বলে দেই, বা কোনো প্রবলেম ড্রেস আমরা সেল করিনি, বা যদি কোনো প্রবলেম থাকে সেটাও আমরা বলে দেবো। পুরোটা ড্রেস খুলে যেটা আপনি দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে ঠিক সেটাই আমি আপনাকে দিব, কারণ আমার কাছে এই পিসটাই এখন অবশিষ্ট আছে। সো যার কারণে এখন আপনারা যে প্রাইসে পাবেন এইটা আশা করি মানে আর আদৌ কোনোদিনও কোথাও পাবেন না, কারণ হচ্ছে যেহেতু আমরা লসে এই ড্রেসগুলো ছেড়ে দিচ্ছি। সো দেখেন এটা হচ্ছে গিয়ে অরবিট ভয়েলের মধ্যে খুব সুন্দর একদম পিটানো একটা কাজ করা, পিচ কালারের মধ্যে আছে, একবারে অরেঞ্জি টাইপের একটা পিচ কালার, তার সাথে লাল কালো সবুজ কাজ করা। ডিজাইনটা দেখেন, এটা মনে হয় না আমি খুব বেশি দেখাইছি, ঠিক আছে? এটার মানে বয়স খুব লাস্টের দিকে, একদম লাস্টের দিকে এসেছে। এই এই ড্রেসটা আপনারা এখন কত টাকা পাচ্ছেন জানেন? মাত্র এক হাজার চারশো টাকায়। মাত্র এক হাজার চারশো টাকা আপনারা টু পিস পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক সালোয়ার দিয়ে আপনারা পরতে পারবেন। ওকে, সো এগুলো যেহেতু এক পিস করেই আছে, আপনারা একবারে ওভার মানে শিওর হয়ে কনফার্ম হয়ে আপনারা নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে হচ্ছে গিয়ে আমাদেরকে কনফার্ম করবেন। আচ্ছা, এখন মানে আমাদের চোদ্দোশো টাকায় কিন্তু অনেকগুলো ড্রেস যাবে, বিশ্বাস করেন কাজের কোনো মানে আমি কোনো তফাৎ রাখি নাই যে কোনটাতে কাজ বেশি কোনটাতে কম, কিচ্ছু না। এই প্রাইসের মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর কাজের ড্রেস পাবেন। এটা দেখেন, এটাও অর্গেন্ডি ভয়েলের মধ্যে আছে। আর এই যে দেখেন এটার কাজ দেখেন, বহুত কাজ, বহুত কাজ থাকবে, পুরোটাই হাতের কাজের একবারে নিখুঁত করে সেলাই করা, সাথে হচ্ছে আপনারা ইয়ের কাজ পাবেন, কি বলে ডলারের কাজ আছে। হ্যাঁ, ভারী হবে না, একদম লাইট ওয়েট হবে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ড্রেসের হাতা। হ্যাঁ, ড্রেসের হাতা আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা ড্রেসে হচ্ছে গিয়ে ওভার কাজ থাকে। এগুলো আমার মানে বিশ্বাস করবেন কিনা বানানোই আছে বাইশশো টাকা, দুই হাজারের উপরে। সো এই দেখেন এটার ওড়না দেখেন, বিশাল বড় ওড়না, বিশাল কাজ। হ্যাঁ, পুরোটাতে কাজ থাকবে। এগুলো পঁচিশশো ছাব্বিশশো করে আমি বিক্রি করেছি, যেগুলো এখন আপনারা লস তো মানে একবারে সুপার লসে যাচ্ছে, মাত্র এক হাজার চারশো টাকায় চলে যাচ্ছে। আমি আসলে সবগুলো একটা প্রাইস সিলেক্ট করেছি, এই প্রাইসের মধ্যে যা যা যাবে সব চলে যাবে। সো এক হাজার চারশো টাকায় কিন্তু আপনারা অনেকগুলো ড্রেস পাবেন। ওকে, এটা হচ্ছে একবারে বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে।
সো এটা গেল, এক পিসই আছে, এক পিসই আছে, এটা কোনো সেকেন্ড কপি থাকবে না, দুইটা চাইলেও আমার পক্ষে দেওয়া সম্ভব না। হ্যাঁ, এটা দেখেন, এটা পুরো একটা অরেঞ্জি কালারের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু আমাদের লাস্ট খুব হট একটা ডিজাইন ছিল। হ্যাঁ, খুব সুন্দর করে একটা স্টিচ করা আছে। এই যে দেখেন, একবারে পিটানো স্টিচ। যারা একদম পিটানো স্টিচ পছন্দ করেন এইটা নিয়ে নেবেন। এটা খুবই খুবই সুন্দর একটা ড্রেস। এটাও আপনারা অর্গেন্ডি ভয়েলের মধ্যে পাবেন। এই যে ব্যাক পার্টে ছিটা কাজ থাকবে, ড্রেসের হাতা একটু সামনের দিকে কাজ থাকবে, ফোর কোয়ার্টার হাতা হবে, থ্রি কোয়ার্টার না, ফোর কোয়ার্টার হাতা হবে। ওকে, সো এই যে কোনো আপনারা ভাবতে পারেন যে এত কম প্রাইসে দিচ্ছে তার মানে মনে হয় কোনো প্রবলেম আছে। দেখেন, বিশ্বাস করেন প্রত্যেকটা ড্রেস এই যে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ভাঁজ করার সময় আবার চেকিং হয়ে আপনার বাসায় যাবে। ওকে, সো কোনো প্রবলেম একটু কিছু পাবেন না, একবারে নতুন নিউ ড্রেস, ঠিক আছে? জাস্ট হয়তো আমি ভিডিওর জন্য খুলেছি, আবার ভাঁজ করে রেখে দিয়েছি, আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটাও কিন্তু আপনি মাত্র এক হাজার চারশো টাকায় পাচ্ছেন। ওকে, যেহেতু এক পিস করে আছে, একটু ঝটপট নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, অথবা আমার যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে সেই নাম্বারে সরাসরি কল করে কল করে হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। তবে আমি যা দেখাচ্ছি তাই পাবেন, এর থেকে অন্য কোনো ডিজাইন কোনো কিছু আমরা আর কাজ করে দিব না, বা কাজ করে মানে হাতের কাজের কোনো ড্রেস এছাড়াও কোনো ডিজাইনের পাবেন না। হ্যাঁ, এটা দেখেন একবারে সুন্দর একটা জেড ব্ল্যাকের মধ্যে দেখেন খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে লাল আর কমলা দিয়ে খুব সুন্দর করে স্টিচ করা, দেখেন একদম পিটানো স্টিচ। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট। আচ্ছা, এটা ব্যাক পার্টে, এই যে ব্যাক পার্টের নিচের দিকে কিন্তু কাজ থাকবে। ওকে, এই যে ড্রেসের হাতা, ঠিক আছে, ফোর কোয়ার্টার হাতা হবে, ফোর কোয়ার্টার হাতা হবে, খুব সুন্দর করে কাজ থাকবে, একদম পিটানো কাজ। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটা ড্রেস। এই যে ওড়না, ওড়না কিন্তু বিশাল ওড়না, হ্যাঁ আড়াই হাত বহরের ওড়না বলা যায়, মানে দুই হাতের উপরে থাকবে। এই দেখেন দুই হাতের উপরে আছে ওড়না, হ্যাঁ বিশাল ওড়না। বড় ওড়না লাইক করেন চোখ বন্ধ করে নিয়ে নেবেন। ওকে, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার চারশো টাকা। সো এই ভিডিওতে আমি চারটা ড্রেস দেখালাম, নেক্সট ভিডিওতে আপনারা কিন্তু আরও এক হাজার চারশো টাকার ড্রেস পাবেন। তবে হচ্ছে যেহেতু এগুলো এক পিস করেই আছে, সো আর্লি নক করে আপনারা নিয়ে নেবেন, কারণ হচ্ছে যা আগে অর্ডার করবে তার জন্য অর্ডারটা আগে কনফার্ম হবে, because এগুলো এক পিস করেই আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।